এই যে দিক দিয়ে সূর্য উঠছে আর এদিক দিয়ে রোদ, বৃষ্টি হইতেছে। এই যে দেখছো, দেখছো বৃষ্টি হইতেছে। হ্যাঁ, এই যে আমাদের নারকেল গাছ চকচক চকচক করতেছে। এই যে সূর্যের আলো এসে পাতার মধ্যে পড়তেছে, কত সুন্দর একটা সিনারি দেখছো। ও সিরা সিরা বৃষ্টিও পড়তেছে। আর সারা আকাশ মেঘে ছায়া গেছে। এই যে সূর্যের আলো যায় এসে পড়তেছে, কত সুন্দর লাগতেছে। ওই যে দেখো কয়েকটা পাখি জোরে উড়াল দিয়ে যাইতেছে। হুম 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 হাম্বা ঘুমাইতেছে। দেখো এই সাইডে যে মেঘ করছে যে আকাশে, দেখছো অন্ধকার হয়ে মেঘ করছে। হ্যাঁ, এখানে ব্যথা, তোমার এখানে ব্যথা, কপালে কি ব্যথা রে। সূর্যের আলো আইসা পড়তাছে, চকচক করতেছে, আর পিছনে হচ্ছে মেঘলা আকাশ। আকাশে মেঘ। যাও জায়গা নিচে। বাবা গোসল করতেছ? আসো জায়গা আসো। গোসল শেষ হয়েছে তোমার? এই যে এদিকে তাকাও, গোসল শেষ? শেষ হলে আসো আসো, এদিকে তাকাও। শেষ, গোসল শেষ। বসো তো বালতির ভিতরে, বালতির ভিতরে বসো তো, বসো দেখি। বাবা এই ছেলে বসো বসো, নাচানাচি করবা।
এই যে এদিকে তাকাও, শেষ। আল্লাহ, ছি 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 রে, সর্বনাশটা করছে। গোসলের পানি খাওয়া যায় নাকি? ছি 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 ছি।
আমার বেল গাছে তো দেখা যায় বেল বড় বড় হয়ে গেছে। এই যে একটা বেল, তারপরে এই যে আরেকটা বেল, হ্যাঁ অনেক বড় হয়ে গেছে বেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় বড় হয়ে গেছে বেল। আমি তো খেয়ালই করছিলাম না।
এই যে আয়া পড়ছি গুড়ানি খলিফার বারাত, খালি গুড়ায় খালি গুড়ায়। এই লোকটা এত ফিসলা। কই কই বানাইছো দেখি? এটি বানাইছো? হ্যাঁ, কাইটটা মেশিনের উপরে থুয়ে দিছ। আর কো, আর একটা কো? আজকে কি দিতে পারবা নাকি এটা কও? হ্যাঁ, শিওর দিতে পারবা? না দিলে কিন্তু এই ভিডিও ছেড়ে দেব। কই আমি এই লোক কথা দেয় কথা রাখে না।